এই সোফা সেট ফ্রি থাকবে।
এই সোফা সেট
ওয়াও, ভেতরে ফিনিশিং এবং বাইরে ফিনিশিং সেম টু সেম থাকবে।
এগুলো সেম থাকবে,
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
সেম ডিজাইন থাকবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু নকশা করা এগুলোর ভাই। টপে কিন্তু গ্লাস দেওয়া থাকবে।
আমাদের প্রত্যেকটা ফার্নিচারের 20 বছরের গুণ পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর কালারের জন্য হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
এই যে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, সেগুন কাঠ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু সারা বাংলাদেশে, মন ভরে যাবে।
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, 100% ওয়াটারপ্রুফ। এটা এই কর্নারও ফ্রি থাকবে।
এই কর্নারও ফ্রি থাকবে। ওয়াও, খাট থাকবে। ওকে,
খুবই চমৎকার ডিজাইনের একটা কর্নার থাকবে।
আচ্ছা, কর্নার থাকবে একটা,
একটা হচ্ছে 3 পার্টের আলমিরা থাকবে।
3 পার্ট একটা আলমিরা থাকবে,
এরপর হচ্ছে 3 পাল্লার একটা ওয়াল শোকেস করা থাকবে।
3 পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে,
এরপর হচ্ছে ফুল ফ্যামিলি সাইজে একটা ওয়ার্ডরোব থাকবে।
একটি ওয়ারড্রোব থাকবে।
একটা হচ্ছে 2 ডয়ারের সাইড বক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম নূর ফার্নিচার, দেখাবো একদম রাজকীয় বেডরুম সেট এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ আতিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ওকে, আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা শেয়ার করতেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রুটের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন আমাদের নূর ফার্নিচার।
নূর ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ভাই প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
ভাই প্রথমেই আজকে এই বেডরুম প্যাকেজটা দিয়ে শুরু করি।
bedroom package. আচ্ছা, অনেক সুন্দর একটি bedroom package. আইটেম কি কি থাকবে একটু দেখাই দিই।
ভাই এটাতে হচ্ছে সর্বপ্রথম আমি খাট দিয়ে শুরু করি। এটাতে হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্সের একটা খাট থাকবে।
আচ্ছা, এটি খাট থাকবে। ওকে, আচ্ছা
এরপরে হচ্ছে আপনার একটা খুবই চমৎকার ডিজাইনের একটা কর্নার সেট থাকবে।
আচ্ছা, কর্নার থাকবে একটা,
একটা হচ্ছে 3 পার্টের আলমিরা থাকবে।
3 পার্ট একটা আলমিরা থাকবে,
এরপর হচ্ছে 3 পাল্লার একটা ওয়াল শোকেস করা থাকবে।
3 পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে,
এরপর হচ্ছে ফুল ফ্যামিলি সাইজে একটা ওয়ার্ডরোব থাকবে।
একটি ওয়ারড্রোব থাকবে,
একটা হচ্ছে 2 ডয়ারের সাইড বক্স থাকবে।
2 ডোরের সাইড বক্স থাকবে।
জি ভাই।
ওকে, এই হচ্ছে একটি বেডরুম সেট, অনেক সুন্দর। এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি থাকবে?
ভাই এই বেডরুম প্যাকেজ কেনার পরে তো ভাই আজকে এত গিফট দিব, এত গিফট দিব যা মন এমনিতেই ভালো হয়ে যাবে, মন ভরে যাবে ভাই।
আচ্ছা, মানে মন ভরে যাবে। ওকে, অনেক সুন্দর। আচ্ছা, এই আমরা খাটটা দিয়ে শুরু করি ভাই। এই যে অনেক সুন্দর একটি খাট কিন্তু অসাধারণ লাগছে কিন্তু দেখতে। চাইলে তো ভেলভেট কাপড়গুলো চেঞ্জ করে দিতে পারবে,
জি ভাই, বেলভেট, বডির কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, সমস্যা নেই, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে,
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। ওকে, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর।
সেম ডিজাইন থাকবে।
এই যে স্টোন, এগুলোকে উঠে যাবে নাকি ভাই?
না ভাই এই স্টোনগুলো আমাদের খুবই মজবুত, তাই না ওঠানো এটা ছিঁড়া সম্ভব না।
আচ্ছা, টানলে উঠবে না।
না ভাই এটা টানলে উঠবে না,
ওকে, অনেক সুন্দর জালি করার নকশা করা থাকবে কিন্তু অনেক সুন্দর। ওকে, এর পাশাপাশি থাকছে একটি খাটের একটি কর্নার।
একটা কর্নার থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর, একদম ইউনিক কিন্তু অসাধারণ। এখানে কিন্তু
আর যদি একটু জুম করে আপনি ফিনিশিংটা দেখান, ভিতর এবং বাইরের প্রত্যেকটা খুবই চমৎকার একটা ফিনিশিং কোয়ালিটি আমাদের লেকার পলিশ করা, যার কারণে হচ্ছে পাঁচ স্তরের লেকার পলিশ করা, যার কারণে 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওহো ভাই, এত সুন্দর ফিনিশিং কোয়ালিটির, অসাধারণ। আচ্ছা
এটা এই কালারটার উপরে যদি পানি পড়ে, পানি অটোমেটিকলি পড়ে যাবে, এই পানিটা শোষণ করবে না, যার কারণে হচ্ছে ওয়াটারপ্রুফ কালার, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, মানে ওয়াটার প্রুফ। ওকে, অনেক সুন্দর। ওকে, এর পাশাপাশি থাকছে একটি ওয়াও 3 পার্টের আলমিরা থাকছে।
3 পার্টের আলমিরা, 3 পার্টের আলমিরাতে থাকবে হচ্ছে 3টে স্পট লাইট করা থাকবে 3টা পাল্লার সামনে।
আচ্ছা, 3টি স্পট লাইট থাকবে। ওকে, এই যে দেখেন ভেতরে ফিনিশিং এবং বাইরে ফিনিশিং সেম টু সেম থাকবে।
এরপর হচ্ছে ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে। এগুলো সেম থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর। এবং পাশেরটা দেখাই দেই, এই যে দেখেন, এই যে একটা শাড়ি হ্যাঙ্গার বা কোট হ্যাঙ্গার থাকবে।
পাশেরটাতে হচ্ছে একটা শাড়ি হ্যাঙ্গার বা কোট হ্যাঙ্গার পাওয়া যাবে, একটা হচ্ছে আপনার সিকিউরিটি ড্রয়ার থাকবে, বিশাল একটা স্পেস পাওয়া যাবে।
আচ্ছা, সিক্রেট ড্রয়ার থাকবে একটা এবং স্পেস পাওয়া যাবে। ওকে, এই যে দেখেন, এই পাশে দেখেন অনেক সুন্দর কিন্তু স্পেস।
পাশেরটা হচ্ছে সেলফ করা থাকবে।
এখানে কিন্তু অনেকগুলো কাপড় চোপড় আপনারা সবকিছু কিন্তু আপনারা রাখতে পারবেন অনায়াসে। ওকে, এর পাশাপাশি থাকছে একটি,
এর পাশাপাশি হচ্ছে একটা বিশাল বিগ সাইজের একটা 3 পার্টের ওয়াল শোকেস।
আচ্ছা, 3 পার্টের একটি ওয়াল শোকেস থাকছে।
জি,
অসাধারণ কিন্তু, এগুলো অনেক সুন্দর কিন্তু কাজ করে নিখুঁত ভাবে এবং ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর।
ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে,
এই যে দেখেন, ভেতরে এবং বাইরে সেম টু সেম কিন্তু ফিনিশিং করা থাকবে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম নকশা করা থাকবে।
বাইরে সেম ফিনিশিং থাকবে এবং 4টা ডয়ার করা থাকবে নিচে।
এই যে নিচের দিকে 4টি ড্রয়ার থাকবে একটু।
যদি আমি ডয়ারটা খুলে দেখাই,
আচ্ছা, ড্রয়ারটা খুলে দেখাই একটু আমরা ভেতরে কেমন।
ডয়ার বিশাল একটা স্পেস,
এই যে দেখেন, বিশাল কিন্তু স্পেস এবং ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
ভিতরে এবং বাইরে সেম, এবং নিচের এটা কিন্তু গর্জন ব্যবহার,
আচ্ছা, গর্জন ব্যবহার করা, আচ্ছা অরিজিনাল গর্জন করা থাকবে, তো ক্যারি করার সুবিধা থাকবে।
অরিজিনাল গর্জন। হ্যাঁ, ক্যারি করার সুবিধার্থে এটা 2 পার্ট করা থাকবে।
আচ্ছা, 2 পার্ট কিন্তু করতে পারবে। ওকে, এর পাশাপাশি থাকছে একটি এই যে বেডরুম সেট।
জি জি, ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব।
ওয়াও, অনেক সুন্দর একটি 4 ড্রয়ার এক পাল্লার ওয়ারড্রোব থাকছে। অনেক সুন্দর কিন্তু নকশা করা এগুলোর ভাই। ড্রয়ারটা যদি খুলে দেখাতেন একটু আমাদেরকে। আচ্ছা,
ড্রয়ার গুলাও হচ্ছে খুবই স্মুথ কালার করা, খুবই সুন্দর, সেম ফিনিশিং, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
ওকে, এই যে দেখেন, এই যে ভেতরে এবং এই যে বাইরে সেম টু সেম কিন্তু ফিনিশিং করা থাকবে এবং এই পাশে একটি পাল্লা কিন্তু থাকবে অনেক বড়।
পাল্লাতে পেয়ে যাবেন হচ্ছে একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন এবং বিশাল একটা স্পেস থাকবে আর কি।
এই যে দেখেন ভেতরে কিন্তু আচ্ছা বিশাল স্পেস আছে, সংসারের সব কিন্তু রাখতে পারবে এখানের ভিতরে।
এবং একটা হচ্ছে 2 ড্রয়ারের সাইড বক্স থাকবে।
আচ্ছা, খাটের সাথে কিন্তু 2 ড্রয়ার একটি সাইড বক্স থাকবে, একদম সেম করা থাকবে কিন্তু অনেক সুন্দর। তো এই বেডরুমের সাথে থাকছে কিন্তু আরেকটি এই যে আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এরপর আপুদের ক্রাশ, 3টা বারিন্দা করা থাকবে,
ওয়া, 3টা বারিন্দা করা থাকবে, অসাধারণ।
8টা স্পট লাইট করা থাকবে।
আচ্ছা, 8টা স্পট লাইট করা থাকবে কিন্তু অনেক সুন্দর।
এরপর হচ্ছে টপে গ্লাস থাকবে,
আচ্ছা, এই যে দেখেন টপে কিন্তু গ্লাস দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, ভেতরে কি রাখবেন সব দেখা যাবে।
কসমেটিক প্রসাধনী মানে রাখলে যাতে খুব সহজে বের করা যায়।
ওকে, অনেক সুন্দর। নিচের দিকে একটা টুলও থাকবে আপুরা।
টুল থাকবে, 5টা ড্রয়ার করা থাকবে, 2টা পাল্লা করা থাকবে।
আচ্ছা, দুইটা পাল্লা করা থাকবে ড্রয়ার।
পাল্লাগুলো তো বিশাল স্পেস থাকবে, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং।
আচ্ছা, এই যে দেখেন অনেক স্পেস, সেম ফিনিশিং করা থাকবে কিন্তু। ওকে,
আরামে বসে সাজুগুজু করার জন্য একটা সিটার থাকবে।
আচ্ছা, আপুরা বসে কিন্তু এখানে সাজুগুজু করতে পারবে এবং সাইডে এগুলো এখানে কিন্তু ফুলের দানি টানি অনেক সুন্দরভাবে রাখতে পারবে, অনেক সুন্দর লাগবে কিন্তু। ওকে, এই হচ্ছে একটি বেডরুম সেট। তো
আর এটার প্রত্যেকটার মেটাল হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফ্রেমের উপর মালয়েশিয়ান এমডিএফ এর নকশা খোদাই করে প্রত্যেকটা ফার্নিচারই আমাদের তৈরি করা, যার কারণে হচ্ছে আমাদের প্রত্যেকটা ফার্নিচারের 20 বছরের গুণ পোকার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর কালারের জন্য হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি,
ওকে, অনেক সুন্দর। তো এই বেডরুমের সঙ্গে কি কি ফ্রি থাকবে?
এই বেডরুম প্যাকেজের সাথে ভাইয়া ফ্রি থাকছে হচ্ছে 2 2 1 5 সিটের একটা সোফা, এই সোফা সেট, আর একটা হচ্ছে ম্যাট্রেস থাকবে, ফুল রাবারের একটা ম্যাট্রেস থাকবে, একটা হচ্ছে কর্নার থাকবে, এই কর্নারও ফ্রি থাকবে,
এই সোফা সেট ফ্রি থাকবে। ওয়াও, এই যে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা, ওকে, আচ্ছা আর কি ফ্রি থাকবে? এই কর্নারও ফ্রি থাকবে। ওয়াও, অনেকগুলো আইটেম কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি কি করবেন?
ডেলিভারিও বাই ফ্রি, বাই ডেলিভারিও ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে থেকে মাল পাবেন।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে। ওয়াও, আচ্ছা, এগুলো কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা অ্যাডভান্সের ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে নামমাত্র একটা অ্যাডভান্স করলেই হবে, সমস্যা নেই,
ওকে, আচ্ছা, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে, অনেক সুন্দর একটি bedroom package. তো এটার আসলে প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,10,000 টাকা, মাত্র মাত্র 1,10,000 ডিসকাউন্ট দিয়েই ভাই এটা।
1,10,000 টাকায়। আচ্ছা ভাই, ডিসকাউন্ট থাকবে না? আচ্ছা, ডিসকাউন্ট অফারে 1,10,000 টাকা থাকবে। ওকে, অনেক সুন্দর। এবং এই bedroom package কিনলে কিন্তু এই যে এই কর্নারটা ফ্রি থাকবে এবং এই 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, এই যে খাটের সাইড বক্স কিন্তু ফ্রি থাকবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু সারা বাংলাদেশে।
সাথে একটা ম্যাট্রেসও থাকবে ভাই।
আচ্ছা, ম্যাট্রেসও কিন্তু ফ্রি থাকবে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি bedroom package দেখাবো। এই যে অসাধারণ একটি bedroom package একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো এটাতে আইটেম কি কি থাকবে?
এটাতে হচ্ছে একটা 6 ফিট বাই 7 ফিটের একটা খাট থাকবে, ডাবল বেডের একটা খাট, একটা হচ্ছে ফুল ফ্যামিলি সাইজ একটা ওয়ার্ডরোব, একটা হচ্ছে 2 ডয়ারের সাইড বক্স, একটা হচ্ছে 3 পাল্লার ওয়াল শোকেস, একটা 2 পার্টের হচ্ছে আলমিরা, একটা হচ্ছে শাড়ি dressing table.
এটি খাট থাকবে, আচ্ছা অনেক সুন্দর। একটি ওয়াইড থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে, একটা আলমিরা থাকবে, Sari dressing table থাকবে। এই হচ্ছে একটি বেডরুম সেট,
এটার মেটাল এবং ওইটার মেটাল দুটোটার metal same same metal.
same to same থাকবে কিন্তু। ওকে, অনেক সুন্দর। আচ্ছা, চাইলে তো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ, যে কোনো কাস্টমাইজ করে মাল নিতে পারবে আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই। যে কোনো কাস্টমাইজ, এনি কাস্টমাইজ আমাদের কাছে সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে নিচে এগুলো, আচ্ছা আচ্ছা, এর নিচের দিকে এগুলো কি কাঠ ব্যবহার করেন ভাইয়া?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ, চিটাগং সেগুন।
সেগুন কাঠ। ওয়াও, এগুলো পানি ফেলে তো নষ্ট হবে না,
না ভাই, এটার উপরে পানি পড়লে পানির কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে কালারটা আমাদের 100% ওয়াটারপ্রুফ কালার, যার কারণে হচ্ছে পানিটা পড়লে পানিটা পড়ে যাবে, শোষণ করবে না।
পড়ে যাবে, শোষণ করবে না।
না না, শোষণ করবে না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি bedroom package. তো এটার ওয়ারেন্টি কেমন?
এটারও সেম গ্যারান্টি সেম ওয়ারেন্টি। এটা হচ্ছে গুণ পোকার জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ওকে, তো এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
কি বলে, মাত্র 60,000 টাকায় রাজকীয় বেডরুম সেট পেয়ে যাচ্ছেন কিন্তু নূর ফার্নিচার থেকে। তো ভাইয়া আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা শেয়ার করতে।
যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উত্তর আজমপুরের বাস স্ট্যান্ড নেমে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচার।
ওকে বাস,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আসার জন্য, তাহলে হচ্ছে আমরা ডিরেকশন দিব অথবা ফিজিক্যালি পিক দিব ইনশাআল্লাহ।
ওকে বাস, স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।